চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ইঁদুর দমনের উপযুক্ত স্থান এবং সময়। অর্থাৎ আপনি সারাক্ষণ চেষ্টা করলে ইঁদুর মারতে পারবেন না, একটি নির্দিষ্ট সময়ে আপনি ইঁদুর মারতে হবে। দর্শক, আপনার ধানের জমিতে ইঁদুর আক্রমণ হলে আপনি কুশি অবস্থায়, অর্থাৎ ধান থোর হওয়ার আগেই ইঁদুর দমন করতে হবে এবং মিষ্টি আলু, টমেটো এবং বেগুন জমিতে ফল ধরার আগে, শসা, লাউ, তরমুজ লাগানোর সময় এবং সেচ নালায় সেচ দেওয়ার পূর্বে, গম ফসলে গম পাকার আগে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে, বসতবাড়িতে এবং গুদামে সারা বছর আপনি ইঁদুর নিধন করতে পারবেন। রাস্তা এবং রেল লাইনের বাঁধে বর্ষাকালে, অর্থাৎ জুন থেকে আগস্ট মাসের মধ্যে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ইঁদুর দমনের পদ্ধতি। দর্শক, ইঁদুর দমন আপনি করতে পারেন প্রাকৃতিক পদ্ধতিতে এবং রাসায়নিক পদ্ধতিতে। দর্শক, প্রাকৃতিক পদ্ধতিতে ইঁদুর কিভাবে দমন বা প্রতিরোধ করবেন, চলুন দর্শক আমরা এখন জেনে নেই। দর্শক, আপনার জমির আইল চিকন রাখলে ইঁদুরের আক্রমণ কম হবে। এছাড়া গর্তে মরিচ ধোয়া দিয়ে, গর্তে পানি ঢেলে, দর্শক বিভিন্ন ধরনের ফাঁদ রয়েছে, আপনারা বাজারে ইঁদুর মারার কল বা ফাঁদ বলে থাকেন, এই ফাঁদ দ্বারা ইঁদুর মারতে পারেন। আতপ চালের সাথে ফিউজ বাল্বের গুঁড়া মিশিয়ে আপনারা ইঁদুর মারতে পারেন। এছাড়া পাউরুটির সাথে সাদা সিমেন্ট মিশিয়ে আপনারা ইঁদুর মারতে পারেন। দর্শক, এছাড়া আতপ চালের সাথে ঘুমের ট্যাবলেট মিশিয়ে সেই আতপ চাল রেখে ইঁদুরকে খাওয়িয়ে আপনারা ইঁদুর মারতে পারেন। ইঁদুরের পায়খানার রাস্তা সেলাই করে দিয়ে অথবা ইঁদুরের পায়খানার রাস্তায় সুপার গ্লু এক ফোঁটা লাগিয়ে দিয়ে তার পায়খানা বন্ধ করে দিয়ে ইঁদুর মারতে পারেন। এছাড়া হাঁড়িতে ঝোলাগুড় রেখে আপনারা ইঁদুর মারতে পারেন। দর্শক, নারিকেল গাছের টিন বা প্লেন শিট লাগিয়ে দিয়ে আপনারা গাছের ইঁদুর মারতে পারেন। দর্শক, সমকালীন চাষাবাদ করে আপনারা ইঁদুর নিধন করতে পারেন। কলা গাছ রোপণ করে ইঁদুর নিধন করতে পারেন।
দর্শক, বাসা বাড়িতে যে বাত্তি ইঁদুর বা নেংটি ইঁদুরের আক্রমণ হয়, এই বাত্তি ইঁদুর বা নেংটি ইঁদুর আপনারা রেড গ্লু বা আঠা ব্যবহার করেই দমন করতে পারেন। এক্ষেত্রে রেড গ্লু বাজারে কিনতে পাওয়া যায়। দর্শক, বাজারে সিডির ক্যাসেটের মধ্যে রেড গ্লু কিনতে পাওয়া যায়। এই রেড গ্লুর সিডি ক্যাসেটটি খুলে ইঁদুর চলাচলের রাস্তায় দিয়ে দিতে পারেন। এছাড়াও রেড গ্লুর কৌটা পাওয়া যায়। এই কৌটার রেড গ্লু আপনারা কাগজ কিংবা কাঠের টুকরায় প্রলেপ দিয়ে আপনারা ইঁদুর চলাচলের রাস্তায় দিয়ে দিতে পারেন। তাহলে এই রেড গ্লুতে আটকে পড়ে এই ইঁদুর মারা যাবে। ককশিট 7 আপ দিয়েও আপনারা আঠা তৈরি করে ইঁদুর মারতে পারেন।
দর্শক, পাহাড়িরা যারা ইঁদুর খেয়ে থাকে, এই পাহাড়িদের ইঁদুর খাওয়ার অভ্যাসকে আরো বাড়িয়েও আপনারা ইঁদুর নিধন করতে পারেন।
দর্শক, ইঁদুর দমনের আরও অনেকগুলো দেশীয় টোটকা পদ্ধতি রয়েছে, যেমন আপনারা পেঁয়াজের খোসা, টমেটো, মরিচের গুঁড়া, চিনি, ময়দা সহ বিভিন্ন উপকরণ দিয়েও আপনারা এই ইঁদুরের বিষটোপ তৈরি করতে পারেন, যা দিয়ে ইঁদুর সরাসরি মারাও যায় কিংবা ইঁদুর বিতাড়িত হয়।
দর্শক, শেষ করবো আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।